আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে আমরা চলে আসলাম আপনাদের জন্য বর্তমানে সবচেয়ে ভাইরাল জিমিচু শাড়ি কালেকশন নিয়ে, সবচেয়ে ভাইরাল জিমিচু শাড়ি। এবং আজকের ভিডিওটার মধ্যে যে জিমিচু শাড়ি দেখাবো আমরা, এগুলো অরিজিনাল জিমিচু, অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু, যেগুলো 8,000 10,000 টাকার জিমিচু শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র
4,500।
4,500 টাকা। মাত্র 4,500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, একদম সম্পূর্ণ ডিপ পার্পল কালার, জারদৌসি জরি দিয়ে কাজ করা এবং কাজদানা দিয়ে কাজ করা থাকবে, পালের কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, ভাইরাল শাড়িগুলো। পার্পল কালার এটা খুব সুন্দর, বর্তমানে সবচেয়ে ভাইরাল জিমিচু শাড়িগুলা আমরা এই মুহূর্তে অফারে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 4,500 টাকা, মাত্র 4,500 টাকা। দেখেন এটাও খুব সুন্দর, এটা হচ্ছে অলিভ কালারটা, এটা হচ্ছে অলিভ কালারটা, একদম ফুল বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা, কাজদানার কাজ করা থাকবে, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এবং যারা জিমিচু শাড়ি পরতে চান, অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু শাড়ি যারা পরতে চান, এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। এটা ম্যাজেন্ডা কালারটা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন একদম গর্জিয়াস কাজ করা। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 4,500 টাকা।
4,500।
আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কালেকশনের কমতি নাই, অনেক কালেকশন আছে, শোরুমে আসলে দেখতে পারবেন। কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা একটু ম্যাজেন্ডা টাইপ কালার, খুব চমৎকার, গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। ওয়াও, এত সুন্দর ডিজাইন, গর্জিয়াস ভাবে কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। 4,500 টাকায় থাকবে প্রত্যেকটা ভাইরাল এই জিমিচু শাড়িগুলো। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারটা অনেক সুন্দর, মাত্র 2,000। এটার কালারটা দেখেন, এটা পার্পল কালারটা অনেক সুন্দর, ডিপ পার্পল কালার, গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এবং এটার কালারটা হচ্ছে সি গ্রিন টাইপের কালার, এটা ক্রস ডিজাইন করা। এগুলো বাইরে থেকে এই শাড়ি নিতে গেলে মিনিমাম প্রাইস লাগবে 15,000। এই শাড়িটা যদি আপনি বাইরে থেকে নিতে চান মিনিমাম 15,000 টাকা, 12,000 টাকা লাগবে। আমরা 4,500 টাকায় দিচ্ছি আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি অ্যাভারেজ অফার প্রাইসে মাত্র 4,500 টাকায়। এটা হচ্ছে পার্পল কালারটা, খুবই চমৎকার একটা কালার, দেখেন পার্পল কালার গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে light paste colour, light paste colour, খুব সুন্দর। এই যে কালারটা দেখেন, মফ কালার, এটা হচ্ছে মফ টাইপের কালার, গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এগুলো 15,000 টাকার শাড়ি, আমরা 4,500 টাকা অ্যাভারেজ অফার প্রাইসে দিচ্ছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে পিকক ব্লু কালার, এটা হচ্ছে পিকক ব্লু কালার, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা হচ্ছে পার্পল কালার, এটা পার্পল কালার খুব সুন্দর। এটার প্রাইসও মাত্র 4,500 টাকা।
4,500।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।